নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, তা হলো সংসার। সংসার এমন একটা জায়গা যেখানে কেউ একা থাকে না, সেখানে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে মিলে মিশে সকলে থাকে, আর সেখানেই থাকে সুখ আর দুঃখ। সংসারে কিছুদিন সুখ, আবার দুঃখ, আবার সুখ, আবার দুঃখ, এরকম আসতেই থাকে। তবে যখন দুঃখটা বড় বোঝার মতো আমাদের উপর চেপে বসে, তখন আমরা কি করব বুঝতে পারি না। দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে এমন কিছু কাজ করি যেটা আমাদের করা উচিত নয়। সংসারী মানুষেরা সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে সংসার ত্যাগ করতে চায়, সম্পর্কের বন্ধন থেকে মুক্তি পেতে চায়। স্ত্রীরা স্বামীর থেকে দূরে যেতে চায়, আবার স্বামীরা স্ত্রীর থেকে দূরে যেতে চায়। আর এইভাবেই অনেক সম্পর্কের বিচ্ছেদ হয়ে যায় হামেশায়। পরিস্থিতির চাপে পড়ে আবার অনেকে সন্তান, বাবা মা এই সকলের টানে সংসারে থেকে যায়, কিন্তু মনে যদি একটা যন্ত্রণা হয়, সেই যন্ত্রণাটা দিন দিন বড় গোল পাকায়। এই দুর্বল মানসিক অবস্থায় সংসার ত্যাগ না করে পরিবারের সকলের সাথে কিভাবে মিলে মিশে থাকা যায়, মনের কষ্টটা একটু হলেও কমানো যায়, তার একটা উপায় আছে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে সেই উপায়টাই আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলি, যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর কমেন্টে অবশ্যই জয় মা সারদা লিখতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সংসারে শান্তিতে তো সবাই থাকতে চায়, কিন্তু অশান্তি এসেই পড়ে। আর সংসারে যখন অশান্তি আসে, তখন আমাদের মনটা অনেক দুর্বল হয়ে যায়। তখন আমরা বসে বসে ভাবতে থাকি, কি করলে সংসারে আবার শান্তি ফিরে আসবে, সেই আগের মতো সুখে শান্তিতে সবাই হাসি মুখে থাকতে পারবো। এরকম ভাবতে ভাবতে অনেক সময় আমরা ভাবি, হ্যাঁ তাই তো, একটা মাদুলি নিলে হয়তো সব আবার ঠিক হয়ে যাবে, বা তাবিজ বা কোনো দামি রত্ন ধারণ করতে পারলে।
আর সেই সময় আমরা সেগুলো ধারণও করে ফেলি। কিন্তু আসল কথা, এভাবে কিন্তু সমস্যার সমাধান হয় না। নিজেকে অন্তর থেকে কিছু অনুভব করতে হবে, যার দ্বারা তুমি সব সমস্যার সমাধান নিজেই করতে পারবে। দেখবে তখন সকলকে নিয়ে সুখে থাকতে পারবে। কিন্তু ওই যদি মাদুলির পিছনে দৌড়াও বা ওই দামি রত্নের পিছনে দৌড়াও, শুধু টাকাই খরচ হবে, সময়টাই ব্যয় হবে, কিন্তু সংসারে শান্তি কোনো মতেই আসবে না। তাই আমাদেরকে সংসারে শান্তি আনতে গেলে প্রথমত চাই নিজেকে পরিবর্তন করা। কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আমাদের এই দুর্বল মানসিক অবস্থায় মনে যে জিনিসটা আমাদের জোর এনে দেবে সেটা মাদুলি নয় বা কোনো দামি রত্ন নয়, মা সারদার বলা কয়েকটি বাণী। তবে মায়ের বলা সেই বাণীটা শুধু শুনলেই হবে না, সেটা শুনে বুঝে নিজেদের জীবনে সেটা কাজে লাগাতে হবে। তবেই সমস্ত দুর্বল মানসিক অবস্থা আবার সবল হবে। আর মন যদি একবার সবল হয় তাহলে সংসারে সুখ শান্তি ফিরে আসবেই। তাই বন্ধুরা, আমরা মায়ের বলা সেই বাণীগুলো জেনে নিই, যে বাণীর দ্বারা আমরা আমাদের জীবনে শান্তি ফিরিয়ে আনতে পারব। মা বলতেন, ভাঙতে সব্বাই পারে, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা করতে পারে সব্বাই, কিন্তু তাকে ভালো করতে পারে কজনে। অর্থাৎ এই ভাঙতে পারে সব্বাই, গড়তে পারে কজনে, এইখানে গড়ার কাজটা, এটাই হলো কিওয়ার্ড। এইটা আমাদেরকে জীবনে কাজে লাগাতে হবে। সর্বদা আমাদের গড়ার কাজ করে যেতে হবে। সংসার যদি কারোর সম্পর্ক খারাপ হয়ে যায়, সেটা যাতে আরও খারাপ না হয় সেটা আমাদের চেষ্টা করতে হবে। যদি কারোর মধ্যে কোনো ঝামেলা হয়ে থাকে, সেটা কিভাবে সেই ঝামেলার সমাধান করা যায়, করে সেই সম্পর্কটাকে আবার ঠিক করা যায়, এইটা আমাদের সর্বদা করে যেতে হবে। দ্বিতীয় যে বাণীটি, সেটি হলো সব সয়ে যেতে হবে, পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর উপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সইছে। বন্ধুরা, এই বাণীটির মধ্যে মূল শব্দ হলো সহ্য গুণ। এই সহ্য গুণটাকে যদি আমরা আমাদের মধ্যে একবার নিয়ে আসতে পারি, তাহলে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে আমরা মুক্তি পাব। মায়ের বলা তৃতীয় যে বাণীটি, সেটি হলো, যদি শান্তি চাও মা কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার।
মায়ের এই বাণীটি অতি গুরুত্বপূর্ণ একটি বাণী। এই বাণীটির মধ্যে আছে, কারো দোষ দেখো না, সর্বপ্রথম নিজের দোষ দেখবে। শুধুমাত্র এইটুকুর উপর ফোকাস করতে হবে। দেখবে কত মানুষকে তুমি আপন করে নিতে পারছো অন্যের দোষ না দেখে। আর যখনই তুমি অন্যের দোষ দেখবে না, নিজের দোষটা দেখবে আর নিজেকে ভালো করার চেষ্টা করবে, তখনই দেখবে না চাইতেই সকলের ভালোবাসা তোমার উপরে বর্ষিত হচ্ছে। মায়ের চতুর্থ যে বাণীটি সেটি হলো, ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিচ্ছু করানো যায় না। এই যে বাণীটি, এর ভিতরে ভালোবাসায় সব কিছু হয়, এই ওয়ার্ডটার উপরে আমাদেরকে ফোকাস করতে হবে। কারণ ভালোবাসা এমন একটা জিনিস, যে জিনিসটা দিয়ে তুমি অসাধ্য সাধন করতে পারো। তাই সংসারে সকলের মধ্যে যদি ভালোবাসার বন্ধনটা গড়ে ওঠে, তাহলে সেখানে কোনো অশান্তি বেশি দিন থাকতে পারে না, শান্তি সেখানে আসবেই। আরেকটি কথা মা সারদা খুব বলতেন, সেটি হলো, কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ঐরূপ স্বভাব হয়ে যায়। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে মুখে কিছু আটকায় না। বন্ধুরা, সত্যি সংসারে ভালোভাবে চলতে হলে আমাদেরকে কিন্তু কথা খুব সংযতভাবে বলা উচিত। একটা কথা অপ্রিয়ভাবে বললে বা খারাপভাবে বললে কারোর মনে দুঃখ হতে পারে, আর সেই দুঃখ থেকেই অশান্তি আসতে পারে। তাই আমাদেরকে একটু ভালো করে কথা বলা উচিত, যাতে কেউ কষ্ট না পায়। বন্ধুরা, মা সারদার বলা এই বাণীগুলো অতি গুরুত্বপূর্ণ। যদি কেউ তার জীবনে এই বাণীগুলো একটু কাজে লাগায়, তাহলে সে নিজেই দেখতে পাবে তার সংসার কেমন আনন্দে ভরে উঠছে। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো দূরত্ব তৈরি হয়ে যায়, তাহলে সে দেখতে পাবে সেই দূরত্ব আস্তে আস্তে কমে যাচ্ছে। পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও সুসম্পর্ক তৈরি হচ্ছে। মনে হবে যেন সংসারে আনন্দের পূর্ণ ঘট বসানো আছে। মোট কথা, নিজের ভিতরে পজিটিভ রিয়ালাইজেশন অর্থাৎ শুভবুদ্ধির জাগরণ না হলে কোনো আনুষঙ্গিক জিনিস সংসারে সুখ এনে দিতে পারবে না। আনুষঙ্গিক জিনিস বলতে টাকা পয়সা, বড় বাড়ি, বড় গাড়ি, সোনা গয়না, এগুলো। মনের শান্তি বড় শান্তি, আর এই মনের শান্তি পেতে গেলে চাই মা সারদার বাণী। আর মা সারদার বাণীকে যে একবার নিজের জীবনে কাজে লাগাবে, সে পাবে একটা সুস্থ সুন্দর সংসার ও সম্পর্কের অটুট বন্ধন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা সারদা।